মালটা তোমাকে আমি পাঁচ মণ দশ কেজি বললাম, এটা সাড়ে পাঁচ মণ বললে ম্যাচিওর হবে, কিন্তু আমি দশ কেজি করে কমাইলাম, কারণ আসলে আমি বলতে পারবো যে আপনি এবার নিজে দেখে নেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাত মণ আট মণ বললে তার মিলবে না।
মিলবে না তো, তাহলে তো মিলবে না।
আচ্ছা, তো আপনারা যথেষ্ট চেষ্টা করবেন যে হাটে অথবা খামারে, যে খামার থেকে গরু নেন না কেন, হাটে অথবা খামারে যাইয়া দেখে শুনে, স্পটে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন।
সবচাইতে বেশি ভালো হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে কিন্তু হাট একবারেই ফাঁকা। তার ভিতরে কিন্তু আপনাদের সকলে পরিচিত আমাদের লিটন ভাই আজকে কিন্তু সব হাতির মতো বিশাল বড় বড় সাইজের কিন্তু একটা শাহিওয়াল গরু নিয়ে এসেছে। দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে নিয়ে আসা হয়েছে। যারা বড় শাহিওয়াল গরু নিতে চান, খামারি উপযোগী, তারা কিন্তু লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের গরুগুলা নিতে পারেন। তো চলুন আমরা একটু কথা বলবো লিটন লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই আজকে যে পাঁচ পিস গরু নিয়ে এসেছে, এই গরুগুলা কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু পাঁচটা নিয়ে আসলাম।
পাঁচটা।
হুম,
আচ্ছা, এগুলা কি দাতা না আদাতা?
একটা দাতা হবে, দুই দাঁত,
একটা দাতা আর চারটা আদাতা।
চারটা দাতা
গরু তো দেখছি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু।
ইনশাল্লাহ, সব পার্সেন্টেজের গরু।
আচ্ছা, সব সময় তো দেখি ভাই বড় গরু কালেকশন করা হয়, ছোট গরু কি করা হয় না নাকি একটু একটাও
তারপরে আজকে আমার কাছে এগুলো ছোট হয়ে গেছে,
আপনার কাছে তারপর ছোট হয়ে গেছে? আচ্ছা, তো আজকে কিন্তু টোটাল পাঁচ পিস গরু ভাই দেখাবে আপনাদেরকে। পাঁচ পিস গরুর ভিতরে কিন্তু এক পিস গরু শুধু দাতা আছে, আর চার পিস গরু কিন্তু আদাতা। আর সিরিয়ালে যে এক নাম্বার গরু, এটা এটা কিন্তু এক নাম্বার গরু সিরিয়ালে চোখে লাগার মতো অসাধারণ চমৎকার লেভেলের কিন্তু একটি গরু। এটাই কিন্তু দাতা গরু। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
এর দুই দাঁত,
দাঁতে দুইটা, বিশাল বড় গরু, একদম পাহাড়ের মতো। আচ্ছা, এটার হাইট কেমন আছে ভাই এখন?
এটা হয়তো ছাপান্ন সাতান্ন আসতে পারে।
ছাপ্পান্ন সাতান্ন আসবে।
হ্যাঁ, মাপা তো নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
এটা প্রায় সাত মণ আসবে।
সাত মণ। কেমন চাচ্ছিলেন সিঙ্গেলের দাম এটার?
এটা আমরা এখানে হাটে চাচ্ছি তিনশো বিশ করে।
আচ্ছা, তিনশো বিশ হাটে।
হ্যাঁ, হাটে চাওয়া দাম এগুলা।
আর যদি বাসায় যায় অথবা যদি ফোনে আলাপ আলোচনা করে সেক্ষেত্রে কেমন হবে দাম?
এটা আড়াইশো
আড়াইশো চা দাম থাকবে।
থাকবে।
আচ্ছা দর্শক, সব বাদ, আড়াই লক্ষ টাকা চা দাম। এর ভিতরেও কিন্তু দাম দর করার একটু সুযোগ আছে আপনাদের। যারা বড় গরু নিতে চান, যাদের খামারে বড় বড় গরু সবসময় রাখতে চান, সিটি হাটে লিটন ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু বড় গরু কিন্তু নিতে পারেন।
এই গোটা সরে দাও,
খুব ভালো ভালো চমৎকার চমৎকার কিন্তু বড় গরু নিয়ে আসে।
প্রয়োজন হলে ফাঁকা দাও, মাথাটা চলে যাও।
আজকেও কিন্তু নিয়ে এসেছে পাঁচ পিস গরু। এই যে দেখেন, একদম সুস্থ সবল, একদম চঞ্চল।
সেই গরু
এই যে দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। আড়াই লক্ষ টাকা চা দাম, দাম দর করে আপনাদেরকে নিতে হবে।
ভয় করছে।
তারপর যদি আমরা দুই নম্বর দুই নম্বর গরুটা যদি একটু দেখাই, দেখেন আসতে বের হয়ে আসেন, বের হয়ে আসেন।
বাড়ি এসো, বাড়ি এসো, বাড়ি এসো।
এটা হচ্ছে আপনার দুই নম্বর গরু, যেমন লাভি তেমন কম্বল, কিন্তু প্রতিটা গরুই কিন্তু একদম সুস্থ সবল মাশাআল্লাহ।
না, প্রতিটা গরু পার্সেন্টেজ থাকা লাগবে আমার,
আচ্ছা, মানে আপনার কাছে এক কথা হলো যে পার্সেন্টেজ ছাড়া গরু কালেকশন হবে না।
পার্সেন্ট ছাড়া খামারের টিকাও থাকবে না।
আচ্ছা, এইটা তো আদাতা না?
হ্যাঁ, এই চারটে আদাত হবে।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা একটু চাপানো যায় নাকি দেখেন তো এক নম্বরটা।
এদের সরে দাও,
আচ্ছা দর্শক, এটা কিন্তু দুই নম্বর গরু, বিস্কিট কালারের গরু। বিস্কিট কালার বললে ভুল হবে, কারণ এটা এটা কিন্তু সিরিয়ালের দুই নম্বর গরু।
এই এই গরুটা নামিয়ে দাও তো, নামিয়ে দাও।
লাভি কম্বল দেখুন মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পন্ন চমৎকার লেভেলের কিন্তু গরু। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এগুলা দুশো দশকে দাম চাচ্ছিলাম না, এ এটা চাচ্ছি দুশো দশ
এই চারটা না শুধু এটা? আচ্ছা, এটা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা চা দাম।
চা দাম।
আচ্ছা, ওজন কতখানি আসতে পারে ভাই?
এটা মোটামুটি মোটামুটি ছয় মনে কিছু কম আসবে, সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
ছয় মনের একটু কম।
আর এটা আশি হলে ছাড়া যাবে।
আচ্ছা, এক লক্ষ আশি হাজার।
হুম,
এর ভিতর দাম দর করা যাবে, সুযোগ আছে।
হালকা একটু থাকবেই,
আচ্ছা দর্শক, দুই নম্বর গরুটা কিন্তু আপনারা লাস্ট এক লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরেও কিন্তু হালকা একটু কথাবার্তা বলার সুযোগ আছে, যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর তিন নম্বর গরু এটা মাশাআল্লাহ, একদম খুবই হাই লেভেলের গরু কিন্তু, যেমন কালার তেমন কম্বল মাশাআল্লাহ, একদম চকচকে কিন্তু। আচ্ছা, এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু, লাভি কম্বল দেখুন, পার্সেন্টেজ হইতে হবে।
সব মিলিয়ে সব মিলিয়েই সুন্দর,
হুম, পার্সেন্টেজ না হলে কিন্তু গরু নিয়ে কোনো লাভ নাই।
কোনো লাভ নাই।
কত যাচ্ছেন ভাই এটা?
এটা একশো নব্বই চাচ্ছি।
একশো নব্বই।
জি জি,
বেচা কিনা
এটা ছিয়াত্তর হলে ছেড়ে যাবে।
ছিয়াত্তর।
হুম হুম,
ওজন কেমন আসতে পারে?
দুইটাই পাশাপাশি প্রায় সমান আসবে, চলে আসবে।
কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা লাস্ট। নিতে হলে স্ক্রিনে দেওয়া সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন আমাদের লিটন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর বাসা থেকেও নিতে পারবেন গরু, সবসময় কিন্তু বাসায় থাকে। তারপরে চার নাম্বার, চার নাম্বার গরু গির।
গির
গির তো দুই একটা থাকেই সবসময় ভাই।
দুই একটা থাকেই, গিরের অনেক কাজ।
আচ্ছা, এটা এটার ওজন কেমন আসতে পারে এখন ভাই?
এটা সাড়ে পাঁচ মণ আসবে,
সাড়ে পাঁচ মণ। পা গুলা তো একদম লম্বা, ফুল ফ্রেশ, একদম স্ট্রেট। আচ্ছা, কালার দেখুন মাশাআল্লাহ, সাড়ে পাঁচ মণের একটা টার্গেট দিতে আছে ভাই।
সব কিছুই একবারে।
আমরা যদি একটু কান কোনগুলো দেখাই, কান কিন্তু প্রায় একদম এক হাতের মতো কিন্তু লম্বা। কত চাচ্ছেন ভাই এটা?
এটা চা দাম পঁচাশি, সত্তর হলে ছেড়া যাবে।
সত্তর হলে ছাড়বেন?
হুম,
পঁচাশি চা দাম। তারপর তো দাম দর করার অপশন আছে নাকি?
তেমন তো থাকে না আমার কাছে।
তারপরেও রাখতে হবে কাস্টমারের লিগে।
সেটাই
আচ্ছা, এক লক্ষ ছিয়াত্তর হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপরে লাস্ট পাঁচ নাম্বার গরু মাশাআল্লাহ, একদম ভালো জিনিসের আসলে ভালো দাম দিয়েই নিতে হবে আপনাদেরকে, কারণ দুই এক হাজারের জন্য দেখা যাচ্ছে ওই টানা বানা জিনিস না লিয়া দুই এক হাজার বেশি দিয়ে ভালো জিনিস নেন, কি লিটন ভাই, তাই না? আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে?
সেটাই।
এটা পাঁচ মণ দশ কেজি আসবে।
পাঁচ মণ দশ কেজি। কত চাচ্ছেন এটা ভাই?
এটা চা দাম পঁচাত্তর, পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো,
পঁচাত্তর চাওয়া, পঁয়ষট্টি হলেই ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, পঁচাত্তর চাওয়া দাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু ভাই এই গরুটা ছেড়ে দিবে। সাড়ে পাঁচ মনের একটা আইডিয়া দিতে আছে। তারপরে এই চারটা টোটাল পাঁচ পিস গরু, পাঁচ পিসের ভিতরে কি পাঁচটা লট হবে না চারটা লট হবে আজকে?
না, চারটা লটা দিতে হবে।
চারটা লট। আচ্ছা, তো পাঁচ পিসের ভিতরে কিন্তু এক নাম্বার যে গরুটা, এটা বাদে কিন্তু চার দুই থেকে চারটা গরু আছে। এই চারটা গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন। আর এই গরুগুলো লটে লটে যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস আছে, অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, সব বাচ্চা দিয়া এই আপনার চারটা গরু, মানে দুই তিন চার পাঁচ, এই গরুগুলা লটে, হ্যাঁ লটে কেমন দিচ্ছেন দাম?
হুম, এই সরাও। হুম, এই চারটা, হ্যাঁ, এই এটা ফিক্সড প্রাইস মনে করো ছেষট্টি হাজার হলে ছাড়া যাবে।
এক লক্ষ ছেষট্টি হাজার টাকা করে।
ছেষট্টি
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
তেমন নাই, এই লটের এমন দাম দর নাই।
আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে ওজন ভাই?
এভারেজে এগুলো তোমার সাড়ে পাঁচ মণ বলবো, কিন্তু সাড়ে পাঁচ মণ না,
কত করে আসবে এভারেজ ওজন?
একবার কষাই রেটে মাংস ওইটা আসবে পাঁচ মণ দশ কেজি করে।
পাঁচ মণ দশ কেজি কষায়ের ওজনে।
হুম,
আচ্ছা দর্শক, এক লক্ষ ছেষট্টি হাজার টাকা করে পড়বে পার পিস এই চার পিস গরু লাটে। আর যদি সিঙ্গেলে নেন সেক্ষেত্রে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দাম দেওয়া আছে, সিঙ্গেলও নিতে পারবেন, তবে আলাপ আলোচনা করে গরুগুলো নিতে পারবেন। এক লক্ষ ছেষট্টি হাজার টাকা করে পড়বে পার পিস লাটে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন লিটন ভাইয়ের সাথে।
আর যেটা,
আচ্ছা ভাই, ওই চারটা তো লাটে দিয়েছিলেন একটা ধামাকা প্রাইস, এটা যদি সিঙ্গেলে কেউ নিতেই চায় সেক্ষেত্রে ফিক্সড একটা প্রাইস বলে দেন।
হ্যাঁ লাটে দিতে। হুম হুম, আমি এটা তোমাকে আড়াইশো বলেছি, অ্যাকচুয়ালি পঁয়তাল্লিশ হলে আমি ছেড়বো, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আর একটা বিষয় তোমাকে বলি,
আচ্ছা দর্শক বন্ধুরা, হ্যাঁ
খামারে ভাইদেরকে একটু স্মরণ রাখ, স্মরণ করিয়ে দিও, প্রতিবেদন দেখে যেন কেউ মাল না কিনে, স্পটে যেন আসে।
আসলে সবথেকে বেটার হবে,
বেটার হবে এই কারণে অনেকে কিন্তু অনেকেই কিন্তু মনে করো যে গরু বাছুর যে প্রতিবেদনটা দিচ্ছে স্পটে এসে কিন্তু মিলতেছে না, না না সেই যা সেই সেই মানে ইয়েতে আমিও তো পড়ে যাচ্ছি।
মিলে না
তাই আমার একটা মানে দাবি থাকবে খামারদের প্রতি, যেন তারা নিজে আসে ওই স্পটে আসে মালটা যেন মিলিয়ে নেয় ভিডিওর সাথে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, লিটন ভাই কিন্তু একটা সুন্দর একটা কথা বলছে।
আর ওই আর ওই দাম দর যেটা বললাম আমি, যে মানে মাংস ওয়েট দিলাম, সেটা অবশ্যই খামারদেরকে যেন এটা সবকিছু মিলিয়ে যেন দেখে নেয় যে আসলে ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, লিটন ভাই কিন্তু একটা সুন্দর কথা বলছে। আপনার যে অনলাইনে, বিশেষ করে এখন তো অনলাইনের যুগ, অনলাইনে দেখা যাচ্ছে গরু কিনা অনলাইনেই দেখা যাচ্ছে আপনারা বুকিং দিয়ে দেন, কিন্তু আসলে যখন গরু নিতে আসেন তখন তো কিছুই মিলে না, তাই না?
বুকিং দিয়ে দিচ্ছে, অনেক জায়গায় প্রতারণার শিকার হচ্ছে।
হইতে আছে তো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু লিটন ভাই
চার মন চার মন আসবে না, সাড়ে পাঁচ মন বলে দিচ্ছে।
সাড়ে পাঁচ মণ বলে দিচ্ছে।
তখন অনেক খামারে ভাইরা মনে করো যে সেটাই সঠিক বলে মনে করো বুকিং দিয়ে ফেলতেছে।
আচ্ছা, তবে
তাদের কারণে আমার ব্যবসা নষ্ট হোক আমি চাচ্ছি না।
আসলে সবচেয়ে বেটার।
আসলে সবচেয়ে বেটার।
আচ্ছা, তো লিটন ভাই কিন্তু একটা সুন্দর একটা মেসেজ দিচ্ছে আপনাদেরকে, আপনারা যে অনলাইনে যে গরু দেখে বুকিং দিয়ে দেন, এই কাজ না করে সরাসরি হাটে অথবা খামারে স্পটে যাইয়া বুকিং দেন, সরজমিনে দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে বুকিং দেন।
এই যে আমার চাই, আমার এই চারটে মালটা তোমাকে আমি পাঁচ মণ দশ কেজি বললাম, এটা সাড়ে পাঁচ মণ বললে ম্যাচিওর হবে, কিন্তু আমি দশ কেজি করে কমাইলাম, কারণ আসলে আমি বলতে পারবো যে আপনি এবার নিজে দেখে নেন,
হুট করে হ্যাঁ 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 কিন্তু সাত মণ আট মণ বললে তার মিলবে না।
মিলবে না তো, তাহলে তো মিলবে না।
আচ্ছা, তো আপনারা যথেষ্ট চেষ্টা করবেন যে হাটে অথবা খামারে, যে খামার থেকে গরু নেন না কেন, হাটে অথবা খামারে যাইয়া দেখে শুনে স্পটে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন।
সবচাইতে বেশি ভালো হবে।
তো আজকে কিন্তু লিটনের পাঁচ পিস গরুই ছিল, পাঁচ পিসের ভিতরে এই একটা গরু লাস্ট দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতে পারবে, আইসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।